Welcome to news hunter, আমি সৈকত। প্রথমেই সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা এসেছি হুগলি জেলায়, হুগলি জেলার দশঘরায়। দশঘরা রায়বাড়িতে আমরা এসেছি এবং এই রায়বাড়ির যে শতাব্দী প্রাচীন পুজো সেইটা আপনাদের ঘুরে দেখাবো। এই বাড়ির আনাচে কানাচে লুকিয়ে আছে অনেক ইতিহাস, সেই গল্প বলবো আপনাদের সঙ্গে। বিশাল সিংহদরজা পেরিয়ে বেশ কিছুটা এগিয়ে তবে মূল বাড়ির সামনে আসতে হবে। বিশাল এলাকা নিয়ে এই রায়বাড়ি অবস্থান করছে। রায়বাড়ির যে মূল ভবন, সেই ভবনের সামনে একটি বিশাল দিঘি একসময় ছিল বা ঝিল ছিল, নাম কৃষ্ণরায় দিঘি। যদিও এখন সেই ঝিলের পরিমাণ অনেকটাই কমে গেছে এবং মাঝখান থেকে বিভাগ করাও হয়ে গেছে। সেই ঝিলের ঠিক সামনেই গাড়ি বারান্দা এবং মূল ভবন, তার আগে বাদিকে রয়েছে রাসমঞ্চ। রাসমঞ্চের যে এলাকা আছে সেই এলাকার চারদিকেও যে প্রাচীর, সেখানে বিভিন্ন রকম অসাধারণ সুন্দর সব কাজ করা। যদিও অনেক কাজই এখন আর রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে, কিন্তু বাকি কাজ দেখলেই বোঝা যায় একসময় ঝলমল করত এই রায়বাড়ি। বিস্তীর্ণ অঞ্চল নিয়ে শুধু যে এই রাসমঞ্চটা, এই রাসমঞ্চটাই অনেকটা জায়গা নিয়ে তৈরি।
মূল ভবনের সামনেই বিশাল এক গাড়ি বারান্দা। আনুমানিক তিনশো থেকে সাড়ে তিনশো বছর আগে বিপিন কৃষ্ণ রায় প্রতিষ্ঠা করেন এই রায়বাড়ির। গাড়ি বারান্দার সামনে দিয়েই নাট মন্দিরে ঢোকার রাস্তা। অসাধারণ সুন্দর ঠাকুর দালান এবং বহু দিন ধরে এই ঠাকুর দালানেই নিরবিচ্ছিন্নভাবে দেবী দুর্গার পুজো হয়ে আসছে। আজও সেই পুজোয় কোনো ছেদ পড়েনি। সারা বছর কিন্তু এই রায়বাড়িতে সেরকমভাবে লোক থাকে না। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই রায় পরিবারের লোক ছড়িয়ে আছে। পুজোর সময় সবাই এসে জড়ো হয় তাদের শতাব্দী প্রাচীন এই পুজো মণ্ডপে। চারিদিকে অসংখ্য খিলানযুক্ত এই দুর্গা দালান। দুর্গা দালানের প্রত্যেকটি যে পিলার আছে, পিলারে কিন্তু পুরাণ, গীতা এবং হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর মূর্তি অসাধারণ সুন্দর সব স্কাল্পচার তৈরি করা আছে। এবং পুরো যে বারান্দাটা অসাধারণ সুন্দর একটা কালার কম্বিনেশন, সবুজ, নীল, হলুদ এবং সাদা রঙে অসাধারণ সুন্দর দেখতে লাগছে এই দুর্গা দালান। সারা বছর সেভাবে আলো না জ্বললেও বা অনেকটা অন্ধকারে থাকলেও পুজোর সময় কিন্তু ঝাড়বাতির আলোয় ঝলমল করে ওঠে এই দুর্গা দালান। সেই দুশো বছর আগে থেকে এই বাড়িতে এক নাগাড়ে পুজো হয়ে আসছে নিরবিচ্ছিন্নভাবে। এখন দূর দূরান্ত থেকে বহু মানুষ এই রায়বাড়িতে আসেন এবং রায়বাড়ির পরিবারের যে লোকেরা আছেন ভারতের বিভিন্ন জায়গায় এবং দেশের বাইরেও, তারা চার দিনের জন্য এসে জমজমাট করে তোলেন এই রায়বাড়িকে। অসাধারণ সুন্দর এক চালার মূর্তি এবং তার সঙ্গে ডাকের কাজ।
এক সময় এখানে বলি হলেও বেশ কিছু বছর আগে বলির সময় এক দুর্ঘটনার পর থেকে বলি প্রথা বন্ধ। ষষ্ঠীর দিন থেকেই পুজো শুরু হয়ে যায়। আসল পুজো শুরু হয় মহালয়ার দিন থেকে। মহালয়ার পরে ঘট প্রতিষ্ঠা হয়, তারপরেই শুরু হয় পুজো। এবং পঞ্চমী বা ষষ্ঠীর দিন থেকে গমগম করে এই রায়বাড়ি, সব মানুষ এসে জড়ো হন। তার সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী এই রায়বাড়ির পুজো দর্শন করার জন্য এখানে আসেন। এই দালানেই মূর্তি তৈরি হয়। এখানে দুর্গাপুজো ছাড়াও কালী পুজো হয় এবং দোল উৎসবও পালন করা হয়। বাইরেই যে রাসমঞ্চ আছে সেই রাসমঞ্চে দোল উৎসব পালন হয়ে আসছে এবং দুশো বছর ধরেই এই উৎসবগুলি এক নাগাড়ে পালন হয়ে আসছে এই রায়বাড়িতে। দুর্গা দালানের ওপরে যে অসাধারণ কারুকাজ সম্পন্ন কাঠের ছাদ আছে, তা দুশো বছরেও একটুও নষ্ট হয়নি। এবং পাথরের যে বিভিন্ন দেওয়াল বা এখানকার যে মেঝের যে অসাধারণ কাজ, তাও কিন্তু দুশো বছর ধরে একই রকম রয়ে গেছে। এখন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রচুর ট্যুরিস্ট এখানে আসে, যারা বনেদি বাড়ির পুজো দেখার জন্য আসে এবং এই কদিনের জন্য সমস্ত ব্যস্ততা, সমস্ত কাজ ভুলে যে হিন্দু ধর্মের বাঙালিদের যে প্রাণের পুজো দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর বনেদিয়ানায় মেতে ওঠে। তার সঙ্গে চলে দেদার ফটো সেশন।
শুভ ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা অনেক দূর থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি এই রায়বাড়ির টানে। খুব শুনেছিলাম, তো এখানে এসে দেখে আরও যেন ভালো লাগছে। একদম মুগ্ধ আমরা প্রত্যেকে, খুব ভালো লাগছে।
কলকাতার পুজো একটা অন্যরকম, সেখানে প্রচুর টাকার একটা পুজো, কোটি কোটি টাকা বাজেট, প্রচুর আলো, প্রচুর মানুষ।
তাছাড়া আলো, মানুষ,
কিন্তু এখানের যে প্রাণ পুজোর, সেটাই।
এই প্রাণ না একদম, এটা এটা এখানেই পাওয়া যায়। একটা গ্রামের পুজোতে বা বাড়ির যেসব পুজো, সেখানে এই জিনিসটা সেখানে পাওয়া যায়।
এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে বনেদি বাড়িগুলো আছে, তারা তো অনেকেই তাদের ঐতিহ্য সময় নিয়মেই ধরে রাখতে পারেননি, কিন্তু এনারা এখনো পর্যন্ত একই রকমভাবে এই পুজো চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা ভীষণ ভালো এবং যতদিন এটা ধরে রাখা যায় ততদিনই ভালো।
এটা কেমন লাগে?
আমরা তো ভীষণ যান্ত্রিক হয়ে গেছি। সেই ছোটবেলার পুজোটা ছোটবেলায় তবু পেতাম, কিন্তু এখন অতিরিক্ত আধুনিক হয়ে গেছি আমরা। সব কিছুর মধ্যে সেই একটা ব্যস্ততা, বা পুজোর এই সবাই মিলে এক জায়গায় হওয়ার যে আনন্দটা, সেটা কোথাও কোথাও মিস করি আমরা। সেই জন্যই সবাই মিলে চলে আসা এক জায়গায়।
এটা হচ্ছে দুশো বছর ধরে পুজোটা চলছে। এর প্রতিষ্ঠাতা হচ্ছে বিপিন কৃষ্ণ রায়। পুজো আপনার মহালয়ার পরের দিন থেকেই আমাদের ঘট বসে, পুজো আরম্ভ হয়। পুজোটা মানে এখানে তো সেরকম কিছু নয়, পুজোটা হয় মহালয়ার প্রতিপদ থেকে পুজো আরম্ভ হলো, পঞ্চমী ষষ্ঠী থেকে সমস্ত কলা বউ এ করানো পুজো হয়, প্রত্যেক দিন সন্ধেবেলা আরতি হয়। তারপর এখানে যে বৈশিষ্ট্য হচ্ছে, প্রত্যেক এখানে এই পরিবারে পঞ্চমীর দিন থেকে এরা একদম একাদশী পর্যন্ত এসে হই হুল্লোড় করেন। এখন থেকে প্রায় আজকে সকাল থেকে দেখলাম প্রায় দেড় দু হাজার লোক, প্রচুর, মানে দারুণ ভালো লাগে। এরকম আমি আনন্দ কোনো জায়গায় পাইনি, কিন্তু এখানে সব যে বাড়ির ফ্যামিলি আছেন তারা এতই পাঁচ দিন ধরে হই হুল্লোড়ে থাকেন, তার কল্পনা করা যায় না। পর দীপাবলি কালী পুজো হয়, দোল উৎসব হয়, তখনও এনারা সবাই আসেন,
এখনো রাজ রাজমঞ্চে দোল উৎসব হয়।
এখনও হয়। এনারা বাইরে থাকেন, আমেরিকায়, কেউ বাঙ্গালোরে থাকেন, কেউ দিল্লিতে থাকেন, দিদিরা সব আসেন।
আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। পুজোর কটা দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বনেদি বাড়ির দুর্গোৎসব আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ হান্টার সৈকত।